হ্যালো ডিয়ার লিসনার সালামালাইকুম ইউর ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইউ আর ওয়াচিং ডক্টর টুডে উইল ডিসকাস অ্যাবাউট এ নিউজ সেন্টেন্স প্যাটার্নইং এ ব্ল্যান্ড স্পোকেন ম্যান ইন ইংলিশ আমরা আমাদের মাতৃভাষা বাংলার মতো করে ইংলিশ বলব জাস্ট উই হ্যাভ টু প্র্যাকটিস আমাদেরকে চর্চা করতে হবে এবং সবসময় চর্চার মধ্যে থাকতে হবে আমরা একটা সেন্টেন্স পেটার্ন রাইট টু ডু আই হ্যাভ দা রাইট টু ডু আই হ্যাভ দা রাইট টু ডু আমার করার অধিকার আছে আই হ্যাভ দা রাইট টু ডু আমার করার অধিকার আছে আমার করার অধিকার আছে আই হ্যাভ দা রাইট টু হ্যাভ দা রাইট টু ডাই আই হ্যাভ দা রাইট টু আই হ্যাভ দা রাইট টু ডু আমার করার অধিকার আছে আমার যাওয়ার অধিকার আছে আই হ্যাভ দ্য রাইট টু গো আমার দেখার অধিকার আছে আই হ্যাভ দ্য রাইট টু সি আমার জানার অধিকার আছে আই হ্যাভ দ্য রাইট টু নো আমার জানানোর অধিকার আছে আই হ্যাভ দ্য রাইট টু ইনফর্ম আমার কথা বলার অধিকার আছে আই হ্যাভ দ্য রাইট টু টক আমার বসের সাথে কথা বলার অধিকার আছে আই হ্যাভ দ্য রাইট টু টক উইথ মাই বস এইভাবে আমরা বারবার প্র্যাকটিস করবো এবং চেঞ্জ করবো বারবার চেঞ্জ করবো সাবজেক্টের চেঞ্জ করবো ইনশাল্লাহ যেমন তোমার যাওয়ার অধিকার আছে ইউ হ্যাভ দ্য রাইট টু গো তোমার এখন যাওয়ার অধিকার আছে ইউ হ্যাভ দ্য রাইট টু গো নাও জাস্ট উই হ্যাভ টু চেঞ্জ সাবজেক্ট again নেক্সট টাইম সি ইউ এগেইন ইন মাই আলাইকুম